আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো ফ্রেন্ড, এই পুকুর পাড়ের শেষেই একটা আম গাছ আছে, সেই আম গাছটাতেই আছে কিন্তু পিঁপড়ের বাসা। তো এই বনটা পার করতে হবে, এই বাঁশঝাড়টা পার করতে হবে ফ্রেন্ড। এখানে কিন্তু ডেঞ্জার ডেঞ্জার সাপ আছে, খুব রিস্কের সাথে যেতে হবে। গেলে কিন্তু সেই আম গাছ, যেই আম গাছে প্রচুর পরিমাণে পিঁপড়েরা বাসা বানিয়ে রেখেছে, সেখান থেকেই কিন্তু ডিম সংগ্রহ করতে হবে। তো চলে এসেছি ফ্রেন্ড, দেখতেই পাচ্ছেন এইরকম বাসাগুলোতে কিন্তু প্রচুর ডিম হয়। ডিমের ভাঁড়ে কিন্তু নিচে দিকে ঝুলে গেছে, দেখতেই পাচ্ছেন। এই বাসাটাই কিন্তু প্রচুর ডিম হবে। এদিকে কিন্তু একটা বাসা বানানোর কাজ চলছে ফ্রেন্ড। একটা বাসা কিন্তু আমরা চয়েস করেছি, পারবো। উপরে বড় আছে, ওইটাতে বেশি ডিম হবে। তো গাছে উঠবে, উঠে ফেলবে। পিঁপড়ে প্রচুর কামড়ায় ফ্রেন্ড, কিন্তু কোনো ব্যাপার নেই, এই পিঁপড়ের কোনো বিষ নেই, কামড়ানোর সময়তেই একটু লাগবে, বাকি কোনো ব্যাপার নেই। দেখতেই পাচ্ছেন একটা বড় বাসা ফেলে দেওয়া হয়েছে, হাজারে হাজারে পিঁপড়ে। তো দেখতেই পাচ্ছেন ফ্রেন্ড, ফাইনালি ডিম ডিম কিন্তু এতগুলো পরিমাণে বেরিয়েছে। একটু শর্টকাট ভিডিও বানালাম ফ্রেন্ড, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। পিঁপড়ের ডিম কিভাবে সংগ্রহ করতে হয় সেটা দেখানোর চেষ্টা করলাম। তো দেখতেই পাচ্ছেন অনেকগুলোই ডিম পাওয়া গেছে। পিঁপড়ের ডিম, পাউরুটি আর মিষ্টি চার আছে। যে যেমনভাবে মাছ ধরতে যায় ফ্রেন্ড, দেখতেই পাচ্ছেন আমার হাতে একটা লিকুইড আছে, যেটা টোপের সাথে মিশালে বিশাল কাজে কাজ দেয়। মাছ কিন্তু এই টোপ এই টোপে এই লিকুইডটা মারলে একদম হান্ড্রেড পারসেন্ট খাওয়ার চান্স আছে। দেখতেই পাচ্ছেন অনেকটা পিঁপড়ের ডিম পাওয়া গেছে। এখন কিন্তু দুদিন দু তিন দিন চলবে। পাউরুটি আর পিঁপড়ের ডিম ভালো করে টোপটা বানাবেন।